নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক এবং যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। সদ্য ACL 2 এর প্রথম ম্যাচ মোহনবাগান ঘরের মাঠে আহাল এফসির বিরুদ্ধে নেমেছিল এবং সেই ম্যাচ 1-0 গোলে হারতে হলো মোহনবাগান সুপার জায়ান্টকে। কেন এরকমটা হলো, কি হলো, মোহনবাগানের কোথায় টেক্কা দিল আহাল তাদের, ট্যাকটিক্যালি নাকি ফিটনেস, কোন জায়গায় সমস্যা? বলা যেতেই পারে প্রথম 60 মিনিট একেবারে অচেনা মোহনবাগানকে দেখলাম। গোপালদার কাছ থেকে সেটাই জানবো আরো বিস্তারিতভাবে। সেভাবে কিন্তু খুব একটা আক্রমণ বাগে ঝাঁজ বা কিছুই দেখতে পেলাম না যতটুকু আমার মনে হলো। তবে মনেই হচ্ছিল না যে একটা হোম টিম তাদের নিজের মাঠে খেলছে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। অ্যাওয়ে টিম হিসেবে আহাল এসেছিল হয়তো এক পয়েন্ট নিতে, সেখানটায় তাদের দেখে মনে হচ্ছিল যেন তাদের খেলায় সেই ঝাঁজটা ছিল। 60 মিনিট পর তারপরে যখন অনিরুদ্ধ থাপাকে নামানো হলো, তারপরে মাঝ মাঠে একটা সংঘবদ্ধ ফুটবল দেখা গেল এবং যে জেসন কামিংসের সঙ্গে জেমি ম্যাকলারেনকে জুড়ে দিয়ে এবং তখন কিন্তু আক্রমণ দেখা গেল ঠিকই, তবে সেভাবে আক্রমণ থেকে গোল পাওয়া বা সেরকম কিছু কিন্তু দেখতে পেলাম না। উল্টো দিকে যেটা আমার মনে হলো পার্সোনালি, গোপালদা সেটা আরো ক্লিয়ার করবে, যে ডিফেন্স, মোহনবাগান ডিফেন্সকে কিন্তু অনেকটা ছন্ন ছাড়া লাগলো, বোঝাপড়ার অভাব মনে হলো আমার কোথাও গিয়ে। সেটা গোপালদার থেকে বিস্তারিতভাবে জানবো পুরো বিষয়টা। গোপালদা, ম্যাচটা দেখলে মোহনবাগান কি খুব অচেনা মোহনবাগান মনে হলো? গত মরশুমের মোহনবাগানের কথা বলছি, তাদের থেকে কি খুব অচেনা মনে হলো কি? কেন এরকম ফলটা তো সত্যি এক্সপেক্টেড ছিল না, যেখানটায় আহালেফকে সম্পর্কে আমরা যতটুকু জেনেছি সেখানটায় ঘরের মাঠে অন্তত আমরা ভেবেছিলাম অনায়াসে 3 পয়েন্ট পেয়ে যাওয়া যাবে, সেখানটায় 1 পয়েন্টও হলো না, উল্টে 1 গোলে হারতে হলো আহালের বিরুদ্ধে।
দেখো হীরক, প্রথমে যেটা বলার সেটা হচ্ছে সত্যি অচেনা মোহনবাগান। এ মোহনবাগানকে আমরা চিনি না বা জানি না, বা এরকম মোহনবাগানের এত জঘন্য ফুটবল দেখেছি কিনা মনে করতে পারছি না। তার কারণ হচ্ছে 83 মিনিটে ওদের এনভার এননায়েভ জয়সূচক গোলটা করে গেল, একমাত্র গোল, এবং তারপর যে মোহনবাগান সেই গোলটা শোধ দেবে এটা প্রত্যাশা করাটা আমার মনে হয় বোকামি, যা ফুটবল উপহার দিয়েছে আজকে যুবভারতী। এই এনভার এননায়েভকে, এ হচ্ছে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে আরকাদাগে হয়ে খেলতে এসেছিল, ইস্টবেঙ্গলের বিরুদ্ধে খেলে গেছে, তার যুবভারতী কিন্তু চেনা পরিবেশ।
চেনা মাঠ, ফলে সেই পরিবর্তিত ফুটবলার হয়ে আজকে খেলতে এলো এই এনভার এননায়েভ, যিনি আরকাদাগের হয়ে খেলতে এসেছিলেন ইস্টবেঙ্গলের বিরুদ্ধে। সেই যুবভারতীতেই কিন্তু আজকে তোমার তুর্কমেনিস্তানের আহাল এফকে জয়সূচক গোলটা করে এবং তার গোলের সৌজন্যেই মোহনবাগান আজকে পরাজিত হয়। যদিও মোহনবাগানের আজকে কৃতিত্ব যদি দিতে হয়, বিশাল কেইটকে আমি কৃতিত্ব দেব, কারণ বিশাল কেইট দু দুটো অসাধারণ সেভ দিয়েছে, আর ওদের একটা বার পোস্টে লেগেছে, না হলে কিন্তু আজকে ব্যবধানটা একের বদলে 2-3 হলেও অবাক হবার কিছু ছিল না। এখন তুমি বলতেই পারো মোহনবাগান কি সুযোগ পায়নি? হ্যাঁ, মোহনবাগানও সহজ সুযোগ পেয়েছে। মোহনবাগানের তোমার জেমি ম্যাকলরেন, মোহনবাগানের সাহাল আব্দুল সামাদ, এরা সুযোগ পেয়েছে, কিন্তু এরা সুযোগ পেয়ে সেটা কাজে তো লাগাতেই পারেনি, বরং ওরা যে সুযোগগুলো পেয়েছে তার মধ্যে কিন্তু একটা পোস্টে লেগেছে আর একটা তোমার গোল করেছে এনভার এননায়েভ। এখন বিষয়টা হচ্ছে যে কেন তোমার মোহনবাগানকে এত অচেনা লাগলো এই যুবভারতী? তার কারণ হচ্ছে যে মলিনার সঠিক কি প্ল্যান ছিল, টিম চয়ন থেকে ফুটবলারদের খেলা, কোনো সুস্পষ্ট ধারণা পাওয়া গেল না। ঠিক কি পরিকল্পনায় মোহনবাগান এই ম্যাচটা যুবভারতীতে খেলতে নেমেছে, এক নম্বর কারণ। দু নম্বর কারণ হচ্ছে ফিটনেস লেভেল। মোহনবাগানের প্লেয়ারদের সব জায়গায় ওরা টেক্কা দিয়েছে, কি বলো 50-50 বলে ওরাও উইন করেছে। মোহনবাগান ফুটবলাররা বল ধরলেই ঘাড়ের কাছে দুজন তিনজন করে নিঃশ্বাস নিচ্ছে এবং ওরা এত সুন্দর সুপরিকল্পিতভাবে ফুটবলটা খেলেছে। ওরা কখনো তিন ডিফেন্স খেলছে যখন অ্যাটাকে যাচ্ছে, আবার মোহনবাগান যখন অ্যাটাক করছে তখন পাঁচ ডিফেন্সে চলে যাচ্ছে। খেলার মধ্যে একটা পরিকল্পনা রয়েছে। ট্রানজিশন মোহনবাগানের থেকে অনেক বেটার, কি ডিফেন্সিভ ট্রানজিশন বলো কি অ্যাটাকিং ট্রানজিশন বলো, হবে না কেন? যে টিমটার ফিটনেস লেভেল এত বেটার মোহনবাগানের তুলনায়, সে টিমটা তো হবেই। আর মোহনবাগান তোমার ACL 2 এর ম্যাচ খেলতে নামছে কার বিরুদ্ধে? আহাল এফকের বিরুদ্ধে, তুর্কমেনিস্তানের একটা দল। এই গ্রুপে সবচেয়ে উপেক্ষাকৃত দুর্বল একটা দল, কারণ এরপরে তোমার যে টিমগুলো রয়েছে, তোমার ইরানের সেপাহান অত্যন্ত শক্তিশালী দল, তার সঙ্গে জর্ডনের আল হুসেন আছে। এই দুটো টিমের তুলনায়, ক্লাবের তুলনায় সবচেয়ে উইকেস্ট অপোনেন্ট ছিল এই আহাল এফকে তুর্কমেনিস্তানে। এবং বিদেশিহীন বিদেশি দলের বিরুদ্ধে মোহনবাগান তিন বিদেশি নিয়ে শুরু করে পরে পাঁচ বিদেশি এসে ম্যাচটা কিন্তু বার করতে পারলো না। বার করতে পারলো না এই কারণেই, কারণ অতি জঘন্য ফুটবল উপহার দিয়েছে মোহনবাগান আজ। না তোমার উইং প্লে প্রপার, না তোমার অ্যাটাকিং থার্ডে গিয়ে ভালো কিছু পাস খেলে গোলের মুখ খোলা। তার মধ্যেও মোহনবাগান 3টে কর্নার পেয়েছে, সাহাল আব্দুল সামাদ, জেমি ম্যাকলরেন সুযোগ পেয়েছে, আর একটা দুটো জেসন কামিংস সিটার নিয়েছে। এর বেশি কিছু বলার মোহনবাগানের নেই আর। এবং ফুটবলারদের যা ফিটনেস লেভেল দেখলাম, সত্যি এই ফিটনেস লেভেল নিয়ে এই এশিয়াল 2 এর মঞ্চে খেলা অসম্ভব। একটা তুর্কমেনিস্তানের আহালেবকে দল, তারা লিগের 16টা ম্যাচ খেলে ফেলেছে, 10টা ম্যাচ জিতেছে, 4টে ম্যাচ হেরেছে, 2টো ড্র করেছে, তার মধ্যে মিডল ইস্টে তারা ক্যাম্প করেছে, 3টে প্রস্তুতি ম্যাচ খেলেছে, তারপরে মোহনবাগানের বিরুদ্ধে খেলতে আসছে। কাফা নেশন কাপের কিছু প্লেয়ার, কিছু অনূর্ধ্ব 23-এর প্লেয়ার, আর সব মিলিয়ে ন্যাশনাল টিমের 6টা প্লেয়ারকে নিয়ে খেলতে এসছে। সেখানে তোমার মোহনবাগানের কি পরিকল্পনা? দিন সপ্তাহ দিনে একটা প্রস্তুতি, তাতে সব এলেন, ঘুরে এলেন, প্র্যাকটিস করলেন মলিনার তত্ত্বাবধানে, আর এফসি গোয়ার বিরুদ্ধে একটা ম্যাচ খেলে আহলেবকে বিরুদ্ধে খেলতে নামলো। তো যা হয় তোমার ফিটনেস লেভেলে ওদের কাছে পিছিয়েই পড়লো। 50-50 বল সব কটা ওরা উইন করেছে। মোহনবাগান বল ধরলেই ইয়ে করছে, তোমার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। আর জেসন কামিংস ফার্স্ট হাফে লোন স্ট্রাইকারে ছিল, ও বল ধরলে 3জন ডিফেন্ডার ঘিরে ধরছিল। তো সব মিলিয়ে মলিনার প্রথম একাদশ চয়ন, ফিটনেস লেভেল এবং সঠিক কি পরিকল্পনা ছিল এটা বোঝা গেল না বলেই আহালেবকে আজকে বাজিমাত করে চলে গেল যুবভারতীতে 83 মিনিটে জয়সূচক গোল। তো এই দিয়ে আমি জানি না যে নিজের ঘরের মাঠ, সমর্থক সবই ছিল, তবু মোহনবাগান ম্যাচটা বার করতে পারলো না। আর এখন ওদের মাটিতে গিয়ে কতটুকু কি করতে পারবে আমি জানি না। তার সঙ্গে ইরানের সেফান এবং জর্ডনের আল হুসেন এর সাথে খেলা বাকি। তো আজকে অত্যন্ত ডিসঅ্যাপয়েন্টিং ফুটবল। এবং তুমি যে শব্দটা বলেছো, এ কোন মোহনবাগান, অচেনা মোহনবাগান।
একদম গোপালদা, তুমি যেটা বলছো যে মলিনার টিম চয়ন নিয়ে তুমি প্রশ্ন মানে তোলার মতো জায়গা, কিন্তু আমি বলবো গোপালদা, হোসে মলিনা কি করবেন? কারণ দেখো, তুমি যতই বলো বাস্তবটা বাস্তব, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। তুমি অনেক দেরিতে তোমাদের প্রি সিজন মানে শুরু করেছো, তারপরে তুমি বলতে পারো না কখনো যে আমরা লিগ জিতেছি, লিগ শিল্ড জিতেছি, তাই আমাদের প্লেয়াররা দেরি করে বাড়ি গেছে, তাই দেরি করে এসছে। এগুলো এই কথা বোঝা মানে বলার মতো না। তোমার পাখির চোখ এখন হচ্ছে ACL 2, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে তুমি যে বিদেশিদেরকে নামাচ্ছ, একদম পরিষ্কার বোঝাই গেল যে জেমি ম্যাকলারেন তিনি শরীর খারাপ ছিল, এসছেন, প্র্যাকটিস করেছেন, শরীর খারাপের জন্য কয়েকদিন তিনি করতে পারেননি। তার মানে জেমি ম্যাকলারেন যে সময় নেমেছেন তিনি এই মুহূর্তে 30 মিনিট খেলার মতো ফিটনেস তার রয়েছে, আর সেই কারণেই মলিনা তাকে ওই সময় নামিয়েছেন। মলিনা তো এমনি এমনি জেমি ম্যাকলারেনকে বসিয়ে রাখবেন না, ওই কারণেই নামিয়েছেন। তারপর তুমি নিয়ে এসছো রবসন রবিনহোকে এতদিন বাদে, তাকে যদি তুমি ঠিক করেই রেখেছো এতদিন আগে থেকে, এতদিন বাদে নিয়ে এসছো, সে 20 মিনিটের ফিটনেস রয়েছে, তার জন্যই তাকে 20 মিনিট আগে হোসে মলিনা নামিয়েছেন। তারপরে দিমিত্রি পেট্রাটস, তাকে তো তুমি নামাতেই পারলে না, তার মানে তার ফিটনেস কোন জায়গায় আছে আমি জানি না। তো সেখানটায় মেহতাব সিংকেও তুমি নামাতে পারলে না, ডিফেন্সের এরকম একটা অবস্থা হয়ে রয়েছে। তো ওভারঅল যতই যাই বলো গোপালদা, তুমি খেলবে কিভাবে তোমার টিমের যদি ফিটনেস লেভেল ঠিক জায়গায় এসে না পৌঁছায়, এবং তারপরে তো চোটাঘাত সমস্যা রয়েছেই। তো এটাই তো প্রপার প্ল্যানিং এর একটা ব্যাপার, যেটা তুমি বলছিলে, একটা প্ল্যানিং হবে, একটা প্র্যাকটিস হবে, একটা তোমার ম্যাচ প্র্যাকটিস হবে, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ একটা প্লেয়ারের কাছে মরশুম শুরুতে ফিট হয়ে আসা, সেই জায়গায় আসা। তুমি যখন ACL এর মঞ্চে খেলছো, তুমি যখন মুখে বলছো যে আমি ACL এবার আমাদের লক্ষ্য, এশিয়ার মঞ্চে আমরা দাপাবো, মুখে যখন তোমরা এটা বলছো গোপালদা, তখন তো কাজেও অর্থাৎ প্র্যাকটিসেও, অর্থাৎ তার প্র্যাকটিসের কথা বলছি না, তার পরিকল্পনাতে তো তার ছাপটা থাকবে। আর তার জন্যই কিন্তু আজকে এই জিনিসটা দেখতে হলো আহালের মতো একটা টিম যুব ভারতীর মতো জায়গায়, যেখানটায় হচ্ছে যুব ভারতী মোহনবাগানের গড় বলা হয়, ISL এ যুব ভারতীতে মোহনবাগান ম্যাচ হারে না বললেই চলে, সেখানটায় আহাল এসে এক গোল মেরে দিয়ে বেরিয়ে গেল।
হীরক দেখো, মলিনাকে আমি শুধু শুধু দোষ দিচ্ছি না, মলিনাকে আমি দোষ দিচ্ছি এই কারণেই, মলিনা কালকে তোমার কি বলেছিল, রবসন এবং মেহতাব সিং, এই যে ইনক্লুশন হয়েছে নতুনদের, কিয়ানগিরি নাসিরি, এরা কোন শেপে রয়েছে? উনি তখন কি বলেছিলেন, 10-এ 10 দেবার মতো জায়গায় রয়েছে। টিমের সাথে কতটা মানিয়ে নিতে পেরেছেন, বলছে 10-এ 10। হয়তো কোচ হিসাবে তিনি বলেছেন, সবটা মলিনাকে দোষ দিলে হবে না, এটাও ঠিক, কিন্তু টিম চয়নটা আমার ভালো লাগেনি, যাই হোক সেই কারণেই আমি বললাম। এবং মলিনা এটাও বলেছিলেন যে ACL 2 এর মঞ্চে যে সমস্ত ফুটবলাররা খেলার সুযোগ পাবে, তারা যদি এই সুন্দর মঞ্চকে ব্যবহার করতে না পারে তাহলে আমার কিছু বলার নেই, আমরা একটা দুর্দান্ত জার্নি করতে চাই ভারতবর্ষের 1 নম্বর টিম হিসাবে। কিন্তু তার যা ফুটবলারদের পারফরমেন্স দেখলাম, সেই পারফরমেন্স তোমার এত জঘন্য, মানে বলার মতো জায়গায় নেই। কি বলবো আমি বলতো ফুটবলটা তোমার, হ্যাঁ, লোন স্ট্রাইকার খেলছে হচ্ছে জেসন কামিংস। তোমার জেসন কামিংস ফার্স্ট হাফে তোমার একটা শট মেরেছে, শট অন টার্গেট নেই তুমি যদি স্ট্যাট দেখো। সেকেন্ড হাফে তাও শট অন টার্গেটে 2-3টে থাকলেও থাকতে পারে। তুমি দেখো, আমার যেটা বক্তব্য, সাহাল আব্দুল সামাদ খুঁজে পেলাম না, কিয়ানগিরি নাসিরি মানবীরের জায়গায় যে খেলতে নেমেছে, সুযোগ পেয়েছে, সেই সুযোগকে সদ্ব্যবহার করতে পারলো না। লিস্টন কোলাসোর পায়ের কারুকার্য কোথায় আজকে উধাও। দীপক টাংরি লড়াই করছিল, তাও সেরকম কিছু না, চোট পেয়ে তার জায়গায় অনিরুদ্ধ থাপাকে নামাতে হলো, সেকেন্ড হাফে তুলে নিতে হলো। রবসন রবিনহো 20 মিনিট খেলেছে, 4 থেকে 5খানা বল টাচ করেছে, তাকে খেলানোর মতো প্লেয়ার নেই। না আছে মাঝ মাঠের ডিস্ট্রিবিউশন সুন্দর, না আছে স্ট্রাইকারদের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সিতে কিছু বাজিমাত করা। আর ওই হ্যাঁ, আর একটা টম আলট্রেড তোমার নিজের গোলমুখে, টম আলট্রেড না, আলবার্টো রড্রিগেজ নিজের গোলমুখে একটা ব্যাক ভলি টাইপের করেছিল, একটুর জন্য লক্ষ্যভ্রষ্ট হয়েছে। আর জেসন কামিংস একটা বল সাজিয়ে দিয়েছিল জেমি ম্যাকলরেনকে। ফিটনেস লেভেলের কিরকম অবস্থা দেখো, ওদের গোলকিপার বার দিয়ে এই পোস্টে ছিল, জেমি ম্যাকলরেন গোলে পুশ করবে একটু সুন্দর করে, পুশ করার আগেও রিচ করে গিয়ে সেই বলটাকে সেভ করে দিল। মানে কোন লেভেলের মোহনবাগানের ফিটনেস লেভেল যে এইবার পোস্ট থেকে বা ওইবার পোস্টে চলে গেল আর কি, তোমার বলটা ঠেলতে পারলো না। দেখো, আমার কথা হচ্ছে যে মোহনবাগান 50 কোটি টাকার টিম, ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সি অনেক বেশি। ওরা 3 কোটি টাকার টিম, ওরা বিদেশিহীন বিদেশি দল। মোহনবাগানের কোটি কোটি টাকার বিদেশি, মোহনবাগানের দুজন প্লেয়ারের যা দাম, তুর্কমেনিস্তানের গোটা টিমটার দাম তাই। সেইখানে তোমার মোহনবাগান জিততে পারলো না, জিততে পারলো না। মলিনার কেন আমি ফার্স্ট ইলেভেন চয়ন বললাম, যে মলিনা যে ফুটবলার গুলো চয়ন করেছে বা যাদের পরে খেলালো, তাদের শুরুতে খেলালেও যা হতো, পরে খেলালেও তাই হতো, তুমি বলতেই পারো। ফিটনেস লেভেল নেই, 2 সপ্তাহ প্র্যাকটিস, 3 সপ্তাহ প্র্যাকটিসে এশিয়ার মঞ্চে বাজিমাত করবে। ফলে সব মিলিয়ে শুধু মলিনাকে দোষ দিলে হবে না হিরক, তোমার সাথে আমি একমত হচ্ছি। কিন্তু মলিনা বলেছিলেন যে যারা নতুন ইনক্লুশন হয়েছে তারা 10-এ 10। আমি তো 10-এ কত দেবো বুঝতেই পারছি না, নাম্বারই দিতে পারবো কিনা আমি বুঝতে পারছি না। তার সঙ্গে তোমার ফিটনেস লেভেল মোহনবাগানের, বাবারে বাবা, ও আমাদের ভারতীয় ফুটবলেই ঠিক আছে গো, ইন্টারন্যাশনাল ফুটবলেও যত কমতিই হোক না কোনো হবে না আমাদের দেশের ফুটবলারদের দিয়ে, ইভেন বিদেশি দিয়েও। মোহনবাগান ACL 2টাকে কিভাবে নিয়েছিল জানি না, 2-3 সপ্তাহ প্র্যাকটিসে করছে, আর একটা টিম লিগে 16টা ম্যাচ খেলছে, দুবাইয়ে ক্যাম্প করছে, 3টে প্রস্তুতি ম্যাচ করে খেলতে আসছে, কি তাদের দেশের টিমকে শক্তিশালী করবে বলে একটাও বিদেশি নেয়নি। আর সেখানে মোহনবাগানের কোটি কোটি টাকার বিদেশি।
তার সঙ্গে ভারতবর্ষের সেরা ফুটবলার, তাদের পারফরমেন্স যদি তুমি দেখো, ফলে আমি বলছি তো শুধু ফিটনেস লেভেল নয়, পরিকল্পনাটা কি ACL 2 এর মোহনবাগানের পরিকল্পনাটা কি আমি বুঝতে পারলাম না। কেন 2 সপ্তাহ আগে প্র্যাকটিস, কেন আরো আগে নয়?
না গোপাল দা, আরেকটা জিনিস তোমাকে একটুখানি তোমার নজর আনবো। তুমি যদি দেখো যে ডার্বি ম্যাচের পর মলিনা বলেছিলেন যে আমি গ্রেগ স্টুয়ার্টের অভাবটা বোধ করছি, ঠিক আছে? তো তুমি গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে তুমি নিয়ে আসলে রবসন রবিনহোকে, যাকে তুমি আজকে লিস্টন কোলাসোকে উঠিয়ে উইংয়ে খেলালে, উনি উইংয়েই খেলেন। তোমার মাঝ মাঠটায় কি অবস্থা রয়েছে? তোমার মাঝ মাঠে শুরু করলো সাহাল রয়েছে, তখন যেহেতু মনবীর নেই, মনবীরের রিপ্লেসমেন্ট তোমারকে কিয়ান গিরি নাসিরি, কিয়ান নাসিরি বডিতে পাচ্ছেন না ওদের সঙ্গে, স্বাভাবিক কিয়ান নাসিরি বডিতে পাচ্ছে না, তাই সেটা হচ্ছে না। তো তাহলে তোমাকে নেক্সট অপশনে কি যেতে হলো, তুমি থাপাকে নামালে, আর থাপাকে যখন নামালে তোমাকে সাহালকে ঠেলে দিতে হলো ওদিকে, ঠিক আছে? তখন তুমি গিয়ে তাও একটু খেলাটা একটু ধরলে। তাহলে তোমার গ্রেগ স্টুয়ার্টের তো পরিবর্তন, মানে গ্রেগ স্টুয়ার্টের জায়গাটা, সেই জায়গাটা তো এখনো এরকম তুমি জোড়াতাপ্তি মেরে বা এরকম এরকম করে তো করার চেষ্টাই চলছে মনে হচ্ছে। তাহলে তো সে তুমি বড় মঞ্চে সেভাবে কিভাবে তুমি দাগ কাটবে গোপালদা?
হ্যাঁ, তোমার দেখো এখানে আমি যতদূর শুনি নাকি টিম ম্যানেজমেন্টের সাথে ক্লাব ম্যানেজমেন্টের নাকি মতপার্থক্য রয়েছে। টিম ম্যানেজমেন্ট চেয়েছিল একজন proper box to box midfielder বিদেশি, সেখানে নাকি ক্লাব ম্যানেজমেন্ট রবসন রবিনহোকে দিয়ে দিয়েছে। এটা শোনা কথা, এটা সত্যতা আমি প্রমাণ হয়তো করতে পারবো না। কিন্তু রবসন রবিনহো এসছে ঠিকই, এখনো ফিটনেসের চূড়ায় গিয়ে পৌঁছায়নি। 20 মিনিটের তার শারীরিক সক্ষমতা এবং লাইক টু লাইক চেঞ্জ তুমি যেটা বললে, হ্যাঁ লিস্টন বাদিকে খেলে, তাই রবসন রবিনহো বাদিকে নামলো। Abhishek Singh Tekcham left side back খেলে, তার জায়গায় like to like change Subhashis Bose. আর একটা টেকনিক্যাল যেটা তুমি বললে ঠিকই বলেছো, দীপক টাংরিকে তুলে অনিরুদ্ধ থাপাকে নামিয়ে এবং সাহাল আব্দুল সামাদকে ডান দিকে ঠেলে দিল কিয়ানগিরি নাসিরির জায়গা। একটু হয়তো খেলার ঝাঁচ ফিরল, কিন্তু ঝাঁচ ফিরলেও আমি তোমায় বলছি ফিটনেস লেভেলে ওদের সাথে পারতো না। মোহনবাগান টিমটার ফিটনেস লেভেল জঘন্য, জঘন্য আমি তোমায় বলছি। ওরা বল ধরলে এবং যে গতিতে এগোচ্ছে সে গতিতে মোহনবাগান ডিফেন্স করলে কুইক ট্রানজিশন, অ্যাটাকিং ট্রানজিশন করতে পারছে না। আর ওরা মোহনবাগান ফুটবলাররা বল ধরার আগে 50-50 বলে ওরা উইন করে চলে যায়। তো ফিটনেস লেভেল এত যাদের পুয়ার, সেই 50 কোটি টাকার টিম হোক আর 3 কোটি টাকার টিম হোক, এতে কিছু যায় আসে না, কারণ ফুটবলটা বিজ্ঞানসম্মত। তারা ACL 2টাকে সুন্দর পরিকল্পনার মধ্যে রেখে দেশের ফুটবল উন্নতি করবে, তারও একটা পরিকল্পনা রেখে আজকে এখানে খেলতে এসেছে।
সেখানে মোহনবাগানের সমস্ত কিছু, পরিবেশ, ঘরের মাঠ। তো যাই হোক, আমার মনে হচ্ছে যে মোহনবাগান মুখে যতটা বলছে আমরা ভারতের টিম, সেরা টিম, এশিয়ার মঞ্চে কিছু করতে চাই, আদতে তাদের পরিকল্পনা কিন্তু সেটা বলছে না, আজকের ফুটবলের পারফরমেন্স সেটা বলছে। কোন প্লেয়ারটা ছেড়ে কোন প্লেয়ারটার কথা বলবো যার ফুটবল এক ফোঁটাও চোখে লাগার মতো হয়। বিশাল কেইটের দুটো সেভ, সাহাল আব্দুল সামাদের একটা সহজ সুযোগ নষ্ট, আর হচ্ছে জেমি ম্যাকলরেনের সহজ সুযোগ নষ্ট। এই হচ্ছে মোহনবাগানের ফুটবল, আর কোনো ফুটবল নেই। আর ওদের যদি তুমি ফুটবল বলো, ওরা একদম ডিফেন্সকে অরক্ষিত রেখেছে, কখনো 4 থেকে 5 ডিফেন্ডার বাড়িয়ে দিয়েছে মোহনবাগান যখন অ্যাটাক করেছে, আবার তারা কাউন্টার অ্যাটাক নির্ভর ফুটবল খেলেছে, যেখানে প্রেসিং করার প্রেসিং করেছে, যেখানে তোমার বল উইন করার উইন করেছে, এবং সর্বশেষ তাদের যে লক্ষ্য গোল কনসিড না করে ম্যাচটাকে বের করে নিতে হবে, সেই বেরটাও করে নিল। যার ফলে ওরা মোহনবাগানের বিরুদ্ধে যুবভারতীতে এসে ওদের কোচ এজিজিকে নিয়ে ওই ট্রফি জিতলে যেরকম সেলিব্রেশন হয়, শূন্যে ছুড়ে দেয়, সেরকম ভাবে সেলিব্রেশন করে আজকে যুবভারতী ছাড়লো, আর মোহনবাগানের 50 কোটি টাকার টিম নিয়ে মাথা নিচু করে ফুটবলাররা সাজ করে গেল।
হবে নাই বা কেন গোপালদা, সেলিব্রেশন তো করবেই। যে টিমটা অ্যাওয়ে ম্যাচ খেলতে এসেছিল, 1 পয়েন্ট পেয়ে একটা ড্র করে 1 পয়েন্ট নেওয়ার লক্ষ্যে এসেছিল, সে টিমটা দেখলো যে বিপক্ষ যখন এত স্লথ ফুটবল খেলছে, সেখান থেকে তারা গোল পেয়ে 3 পয়েন্ট নিয়ে চলে যাচ্ছে, তারা তো এটা তো তাদের কাছে বাড়তি পাওনা, আর তার জন্যই সেলিব্রেশন হবে। কিছু বলার নেই গোপালদা, কি বলবো, ম্যাচটা না খুব আগ্রহ নিয়ে দেখতে বসেছিলাম মোহনবাগানের এই ম্যাচ, এবং এসিএল এর মঞ্চে মোহনবাগান একটা ভালো কিছু করবে আমরাও চেয়েছিলাম, ফুটবল প্রেমী হিসেবে আমরা সবাই চাই যেটা, কিন্তু শুরুতেই যেভাবে হোঁচট খেলো না, সত্যি খুব হতাশ হতে হলো আজকে মোহনবাগানের এই খেলা দেখে সত্যি। তারপরে বলতেই হয় এখন মোহনবাগান, এ মোহনবাগান গত মরশুমের মোহনবাগানের সঙ্গে এ মোহনবাগানের কোনো মিল নেই। ফুটবলার এক আছে, নাম এক আছে, কিন্তু খেলা সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ অচেনা। এখনকার মতো এই পর্যন্তই, দেখতে থাকুন Parallel Sports। নমস্কার।
শুভরাত্রি।